তুমি কেন বলবে? তুমি কেন বলবে? বলছে যে ক টাকা হলো, এ কি কথা এগুলো?
ব্যবসা করছি আমি এটা।
নে বলো,
আরে দেখো, তোমরা যারা দেখছো, তোমরা যারা আসছো, দীপকে যারা টাকা পয়সা দিচ্ছে, দীপকে কাউকে কোনো চাইছে?
কমেন্ট করছে নাকি?
আমরা সবাই
এগুলো কি কথাবার্তা স্যার?
একটা হিন্দু ছেলে যাচ্ছে বলে এরকম কথা। এবারে কেউ যদিও যে সাহায্য করছে দীপকে, কেউ ভালোবাসা দিয়ে, কেউ ফুল দিয়ে, কেউ জল দিয়ে, ঠিক আছে, সেটা তো
তো দেখো এখানে একটা দাদা বলছে যে ক টাকা হচ্ছে, তো এগুলো কি আমরা কি ব্যবসা নেমেছি নাকি এগুলো? ও ধরো ওকে, আটকাও ওকে, আটকাও। ও কে ও কে ও?
এরকম ধরনের কথাটা কি কারণে বললো, কি উদ্দেশ্যে বললো, এটা আমি জানতে চাই।
এমনি হয়তো ইয়ার্কি
ও নিজের মুখে বলবে, তারপর এখান থেকে আমি যাবো।
আসো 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 আসো, দেখে
বলবে, তারপর আমি এখান থেকে লাইভ চলছে, বহু মানুষ দেখছে, লাইভ চলছে।
লাইভ চলছে দাদা।
আমি এটা ওর নিজের মুখে কি উদ্দেশ্যে বললো যে ক টাকা হয়েছে।
কেন বললো, কেন বললো, কেন বললো? ওকে ধরো, ওকে ধরো, এ ধরো সবাই, ধরো, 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 চাপ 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 চাপ। স্যার কিছু করবো না স্যার।
কে কথাটা বললো? কে কথাটা বললো?
হ্যাঁ এইদিকে আসো, এইদিকে আসো স্যার, একবার জানতে ওকে স্যার কেন বললে একবার জানবো স্যার।
লাইভ করো, লাইভ করো, ঠিক আছে?
তো দেখো দীপ দেখো, ওই দাদা বলছে যে ক টাকা হলো, তো এগুলো কোনো কথা হলো? দেখো পালাচ্ছে, ওই দেখো পালাচ্ছে, দেখো কি এগুলো দাদা?
এরকম করতে বলছে, দম থাকলে করে দেখাও না,
করে দেখা না রে, 3 ঘন্টা দিয়ে দেখা একবার।
তো দেখো ওই দাদা কি উল্টো পাল্টা কথাবার্তা বলছে। তো দেখো ওই দাদা দেখো ছুটে পালিয়ে গেল। ওটাই হচ্ছে কথা, সাপোর্ট করতে পারলে করো, নাহলে ওকে নিচে নামানোর কোনো চেষ্টা করবে না। দাদাটা এলো কই? এই যে একটা দাদা এলো, সে কই? উনি কই? উনি কই? হ্যাঁ কই সে? দাদা কোন দিকে গেল? এদিকে এলো, কোন দিকে গেল?
3 ঘন্টা দিয়ে দেখা, বাপের বেটা হলে তুই
দেখো দেখো সবাই দেখো,
কোথায় ঢুকলি? বেরিয়ে আয় রে।
দেখো কোথায় লুকিয়েছে দেখো।
কোন গর্তে ঢুকলি? বেরিয়ে আয় একবার। হ্যাঁ, বাপের বেটা হলে
দেখো একবার, দেখো একবার, দেখো একবার যাও, দেখো একবার যাও।
না, এখানে কোথাও লুকিয়ে আছে।
ও এখানে লুকিয়ে আছে কোথাও। দেখো এখানে পাবলিক পুরো ভক্তরা সবাই খেপে গেছে এইসব কথা বলছে বলে। এখানে হয়েছে বলতে একটা দাদা বলছে ক টাকা হলো, এগুলো কোনো কথাবার্তা? আমরা কি ব্যবসাতে নেমেছি? তো আমরা তো এখানে, ও যাচ্ছে বাবার কাছে, এত কষ্ট করে ও বাবার কাছে যাচ্ছে, তো এত কথা বলার কি আছে?
তো এখানে দেখো দীপ 4 বছর ধরে যাচ্ছে, একবার গেছে সাইকেল নিয়ে কেদারনাথ, দুবার গেছে সাইকেল নিয়ে কেদারনাথ, আর এখন যাচ্ছে আদিযোগী যাচ্ছে প্রণাম ঘেটে। তো এখানে তো তেমন কোনো ব্যাপার না, ও আগে থেকেই যাচ্ছে এগুলো। এই দীপ কষ্ট মানে চাপ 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 চাপ, এ ওকে খোঁজো কোথায় আছে ও?